পুরশুড়ার সামন্ত রোড এলাকায় রক্তদান শিবির করল বিজেপি। স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভঙ্কর চক্রবর্তীর উদ্যোগে এই শিবিরটির আয়োজন করা হয়। তবে রক্তদান শিবিরের মতো এমন মহৎ একটি উদ্যোগকে বাস্তবায়িত করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ। তিনি আজ এই শিবিরের উদ্বোধন করেন। মুমূর্ষু রোগীদের জন্য বিজেপির আয়োজিত এই রক্তদান শিবিরে এদিন বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টি সবসময় মানুষের স্বার্থেই থাকি আর লোক দেখানো কিছু করি না। আজকে পুরশুড়া সোমনাথপুরী লজে আমাদের 130 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য শুভঙ্কর চক্রবর্তী সহ ওই 30-31 বুথের যারা আমাদের কার্যকর্তা আছে তারা উদ্যোগ নিয়েছে এবং আমি পুরোপুরি সহযোগিতা করার চেষ্টা করেছি। করে আজকের এই রক্তদান শিবির এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েতের প্রধান আছেন সুদীপ্তদা আছেন, পার্থদা আছেন, হিন্দুদা, সঞ্জয়, আমাদের শুভঙ্কর চক্রবর্তী সবাই আছেন, বাকি কার্যকর্তারা উপস্থিত আছে। এই রক্তদান শিবিরের মাধ্যমে ব্লাড ব্যাংকে এমনি রক্তের খুব সমস্যা ছিল, আমরা এই রক্তদান শিবিরের মাধ্যমে রক্তের যে সচ্ছলতাটা নেই সেটা মেটানোর চেষ্টা করছি, এটাই আমাদের উদ্দেশ্য।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।